লক্ষ্মীপুরের সড়ক মহাসড়কে চাঁদাবাজির দৌরাত্মে নাকাল সিএনজি অটোরিকশা চালক ও মালিকরা। তাদের অভিযোগ, চাঁদা দিতে রাজি না হলে করা হয় নির্যাতন আর হয়রানি। চাঁদাবাজি বন্ধের দাবিতে প্রতিবাদ সমাবেশও করেছেন তারা।
লক্ষ্মীপুর ঢাকা মহাসড়কে চন্দ্রগঞ্জ পর্যন্ত প্রতিটি সড়কে চলাচল করে প্রায় 10,000 সিএনজি অটোরিকশা। চালকের অভিযোগ, প্রতিটি সড়কেই আছে চাঁদা তোলার একাধিক স্পট। এক একটি স্পটে 10 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত চাঁদা দিতে হয়। বিভিন্ন ধরনের স্লিপে চাঁদা তোলা হয় বলে জানান চালকেরা। চাঁদা দিতে না চাইলে কিংবা দেরি হলেই অটোরিকশা আটকে মারধরের অভিযোগ অনেকের। চাঁদাবাজি চক্রের পেছনে প্রভাবশালী মহল জড়িত বলে দাবি তাদের।
মেন রোড থেকে নিচে যত শাখা রোড আছে নামলে প্রত্যেকটা স্ট্যান্ডে স্ট্যান্ডে আমাদের থেকে টাকা নিতেছে। এরপরে প্রতি মাসে 300 টাকা করি, কোনো জায়গায় 300 টাকা মাল দিনে, কোনো জায়গায় 200 টাকা মাল দিনে।
চাবি লই যায়, চাবি নিয়ে এরা গাড়ি সাইড করে দুই নেতারে ফোন দেয়, নেতারে ফোন দিলে হয় নেতা কয় গাড়ি অমুক জায়গাত লই আর নতুবা পুলিশের হাওলা করে দি দেয়। এবার পুলিশের হাওলা করে দিলে গাড়িটা ছুটে দেয়, আরো 2-3 হাজার টাকা লাগে।
10 টাকা 20 টাকা 10 টাকা 20 টাকা 25 টাকা এইভাবে দেন লাগে চাঁদা। রাস্তা থেকে 100 টাকা দেন লাগে চাঁদা ডেলি।
সড়ক মহাসড়কে চাঁদাবাজি ঠেকানো না গেলে বড় ক্ষতির শঙ্কা পরিবহন মালিকদের। পরিবহন খাতে চাঁদাবাজি প্রতিরোধে কাজ চলছে বলে জানালেন জেলা পুলিশ সুপার। এ বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি।
অবৈধভাবে অন্যায়ভাবে তাদের কাছে যদি কেউ চাঁদা দাবি করে, সাথে সাথে সংশ্লিষ্ট পুলিশকে জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে, অথবা সরাসরি আমাকে ফোন দিয়ে জানানোর জন্য আমি আপনাদের মাধ্যমে তাদেরকে অনুরোধ করছি।
চাঁদা না দিতে পরিবহন চালকদের সচেতন করার লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনী জেলার বিভিন্ন স্থানে সভা করেছে বলে জানালেন police super.
যারা ড্রাইভার আছেন তারা মনের কথা মনে রেখে চলে যাচ্ছেন, যারা ড্রাইভার, যারা মালিক।
Independent news desk.